আসসালামু আলাইকুম। এগুলো হলো নুনা ইলিশ ভর্তা। অনেকেই নোনা ইলিশ চিনবেন, আবার অনেকেই চিনবেন না। এটা আবার নোনা ইলিশ। এটাই হলো নোনা ইলিশ শুটকি। আজকের রেসিপি নোনা ইলিশ শুটকি ভর্তা। আমি শুটকিটাকে কেটে ধুয়ে নিয়েছি। আর শুটকির ভর্তা বানাইতে যে উপকরণগুলো লাগবে, দেশি পেঁয়াজ চিকন করে ফলে নিয়েছি, আর একটা রসুন আর হলো কাঁচামরিচ। আমি প্যানে সরিষার তেল আর চারটা শুকনো মরিচ দিয়ে টেলে নিব। এখন দিয়ে দিব কাঁচামরিচ। দুইটা মরিচ দিলে দুই ফ্লেভারটা এবং স্বাদটা অসাধারণ হয়। এখন দিয়ে দিব রসুন কুচি, পেঁয়াজ কুচি দিব একটু পরে। রসুনটা একটু লাল হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচিটা। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে একটু পেঁয়াজ রসুনটা একটু বেশি লাগে এই ভর্তাতে, ভর্তা মানে একটু পেঁয়াজ রসুন বেশি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন সবগুলো আমি তেলের সাথে মিশিয়ে নেড়ে নিব, ভেজে নেব। এই নোনা ইলিশ শুটকিগুলো দিয়ে দিব। একটু ভাজা হয়ে গেছে পেঁয়াজগুলো, এখন দিব মাঝখানের নোনা ইলিশগুলো দিয়ে একটু ভেজে নিব। একটু ভাজা হলেই, একটু একটু লাল লাল ভাজা হলে আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন সামান্য একটু হলুদ দিব। হলুদ দিয়ে আবারও আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। যে যতটুকু লবণ স্বাদ খেতে মানে ভালো লাগে ততটুকু দিবে। অনেকে কম খায়, অনেকে বেশি খায় লবণ। এই ভর্তাটা একদম এইভাবে একটু ই দিয়ে একটু বেড়ে বাড়ি দিলে আর কি মরিচগুলো ই হয়ে যায়, হাত দিয়ে আর করতে হয় না। এইভাবে একটু ভেঙে ভেঙে দিলেই ভর্তাটা হয়ে যায়।
এই ভর্তাটা গরম ভাতের সাথে এত মজা, এত মজা। আমার ভর্তাটা হয়ে গেছে, আমি এখন একটা বাটিতে তুলে নিব। এত মজা লাগে গরম ভাতের সাথে, শীতের দিনে এরকম গরম গরম ভাত, সাথে যদি ভর্তা থাকে আর তো কোনো কথাই নেই। এক ভর্তা দিয়ে দুই প্লেট ভাত শেষ হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন।